নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাড়ির বাইরে কোনো লোহার টুকরো পড়ে থাকলে রোদ বৃষ্টির প্রভাবে তাতে মরিচা পড়তে শুরু করে দেয়, কিন্তু বছরের পর বছর পড়ে থাকলেও রেল লাইনের ট্র্যাকে কখনো মরিচা ধরে না কেন? উত্তরটি হলো, আসলে রেল লাইনের ট্র্যাক তৈরিতে স্টিল এবং ম্যাঙ্গানিজ মিশিয়ে প্রস্তুত করা হয়, যাকে বলা হয় ম্যাঙ্গানিজ স্টিল। তবে এতে বারো শতাংশ ম্যাঙ্গানিজ এবং শূন্য দশমিক আট শতাংশ কার্বন রয়েছে, যার কারণে রেলের ট্র্যাকগুলিতে অক্সিডেশনের কোনো প্রভাব নেই। আর সেই কারণেই বছরের পর বছর হয়ে গেলেও রেল লাইনে মরিচা ধরে না। পরের প্রশ্ন, কোন বিশ্বসুন্দরী প্রতিবার স্নান করার জন্য লাখ টাকারও বেশি টাকা খরচ করেন? উত্তরটি হলো, আসলে এই বিশ্ব সুন্দরীর নাম নাতালিয়া এবং তিনি জন্মসূত্রে ইউক্রেনের অধিবাসী। তবে তিনি স্নানের জন্য কুড়ি থেকে তিরিশটি শ্যাম্পেইনের বোতল ব্যবহার করেন, আর এই বোতলের প্রতিটির দাম পড়ে পাঁচ হাজার টাকা। পরের প্রশ্ন, প্রতিদিন দুপুর আর রাতে প্রায় সবার ঘরেই ভাত রান্না করা হয় খাওয়ার জন্য, আর ভাত রান্নার আগে অবশ্যই চাল ভালো করে ধুয়ে নিতে হয়, কিন্তু চাল না ধুয়ে ভাত রান্না করলে কি হয়? উত্তরটি হলো, আসলে বেশিরভাগ চালের প্যাকেটেই লেখা থাকে রান্নার আগে চাল ধুয়ে নেওয়ার জন্য, কারণ জীবাণুমুক্ত ও ধুলো বালি পরিষ্কার রাখতে যেমন ফল বা সবজি ধুয়ে নিতে হয়, ঠিক তেমনই চালও ধোয়া প্রয়োজন। এমনকি চাল না ধুয়ে ভাত রান্না করে সেই ভাত খাওয়া শুরু করলে অসুস্থ হয়ে পড়ার ঝুঁকি বাড়ে। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পীর নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, ভারতের সবচেয়ে বেশি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পীর নাম হল শাবানা আজমি এবং তিনি এখনও পর্যন্ত মোট পাঁচটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। পরের প্রশ্ন, সাধারণত চল্লিশ বছর বয়সের পর থেকে চুল সাদা হতে শুরু করে, তবে বর্তমান সময়ে অনেকেরই অল্প বয়সেই চুল সাদা হওয়ার সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু কোন কারণে অল্প বয়সে চুল সাদা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে দীর্ঘ সময় ধরে মানসিক চাপের মধ্যে থাকলে শরীরে নিঃসরণ হয় স্ট্রেস হরমোন, যার ফলে প্রভাবিত হয় চুলের রং। তাছাড়া চুল বড় হওয়ার সঙ্গে স্বাভাবিক থাকার জন্য প্রয়োজন পুষ্টি, তবে শরীরে পুষ্টির ঘাটতি হলে চুল সাদা হতে শুরু করে। এমনকি শরীরে হরমোনের ওঠানামা এবং ভারসাম্যহীনতা চুল সাদা হওয়ার সমস্যা বাড়িয়ে তুলতে পারে। এছাড়া অতিরিক্ত ধূমপানের কারণেও চুল সাদা হওয়ার সমস্যা দেখা দেয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের গাছের গায়ে এক টাকা বা দুই টাকার কয়েন লাগানো রয়েছে? উত্তরটি হলো, আসলে ব্রিটেন দেশের একটি গাছের গায়ে শতাধিক এক টাকা বা দুই টাকার কয়েন লাগানো রয়েছে, কারণ মনে করা হয় যে আগেকার মানুষ মনের বাসনা পূরণ করার জন্য ওই গাছে টাকা লাগিয়েছেন। পরের প্রশ্ন, পুজো পার্বণ বা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বাড়ির প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন আঁকা হয় কেন? উত্তরটি হলো, আসলে মনে করা হয় স্বস্তিক চিহ্ন ভারতীয় সংস্কৃতির প্রতীক, যা নেতিবাচক শক্তিকে দূর করে ঘরে সুখ ও সমৃদ্ধির পথ খুলে দেয়। তাই বাড়ির প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন আঁকা হয়। পরের প্রশ্ন, শরীর অসুস্থ হলে চিকিৎসকরা প্রথমে আমাদের জিভ দেখতে শুরু করে, কারণ জিভ আমাদের শরীরের এমন একটি অঙ্গ যা রং পরিবর্তন করে স্বাস্থ্যের পরিবর্তনের ইঙ্গিত দেয়। কিন্তু কোন কারণে আমাদের জিভের রং কালো হয়ে যায়?
উত্তরটি হলো, চিকিৎসকদের মতে কালো জিভ শরীরের জন্য বিপদের ঘণ্টা হতে পারে, কারণ জিভ কালো হয়ে গেলে তা গলায় ব্যাকটেরিয়া বা ছত্রাকের কারণ হতে পারে। এমনকি জিভ কালো হয়ে পড়া ক্যান্সার বা আলসারের মতো রোগের লক্ষণও হতে পারে। তাই জিভের রং কালো দেখতে পেলেই অবিলম্বে ডাক্তারের কাছে যাওয়া উচিত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিখ্যাত সুন্দরবন অঞ্চল কতগুলো দ্বীপ দ্বারা গঠিত? উত্তরটি হলো, আসলে সমগ্র সুন্দরবন অঞ্চল একশো ছটি দ্বীপ দ্বারা গঠিত হলেও এদের মধ্যে বাহান্নটি দ্বীপে মানুষ বসবাস করতে পারে না, কারণ এই বাহান্নটি দ্বীপ বন্য প্রাণীদের বাসস্থান। আর এই দ্বীপগুলি বিভিন্ন প্রকার ম্যানগ্রোভ অরণ্যে পরিপূর্ণ থাকে। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় কোন ফলের জুস খেলে পুরুষের শক্তি চড়চড় করে বাড়তে শুরু করবে? উত্তরটি হলো, প্রচণ্ড গরমের সময় তরমুজের জুস খেলে। পরের প্রশ্ন, শ্বাসকার্য চালানোর জন্য ফুসফুস মানুষকে সাহায্য করে, এটা প্রায় সকলেই জানে, কিন্তু পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? উত্তরটি হলো, অ্যামাজনের জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়, যা ব্রাজিল, কলম্বিয়া, ভেনেজুয়েলা এবং পেরু সহ নটি দেশ জুড়ে বিস্তৃত রয়েছে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।